নমস্কার, আমি Dr. Saurav Bhakat. আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গ্যাস্ট্রিক আলসার। কী কী সিমটম দেখে বুঝবেন আপনার গ্যাস্ট্রিক আলসার হয়েছে? নাম্বার 1, বুকে এবং পেটে ভীষণ জ্বালা এবং ব্যথা হবে। এই জ্বালা ব্যথার পরিমাণ সবচেয়ে বেশি হবে খাবার খাওয়ার পরে এবং খাবার খাওয়ার 2 ঘন্টা বাদে। তারপরে ডিসপেপসিয়া বা পেট ফেঁপে যাওয়া, পেট ফুলে যাওয়া, খাবার হজম না হওয়া, টক ঢেকুর, মুখ টক হয়ে যাওয়া, গা বমি বমি ভাব এবং কখনো কখনো বমি হতে পারে। যেটা সিরিয়াস সিমটম সেটা হচ্ছে ব্লিডিং। যেহেতু আলসার এক ধরনের ঘা আপনার পাকস্থলীতে, সেই ঘা থেকে রক্তক্ষরণ হতে পারে। সেই রক্ত কখনো কখনো পায়খানার সাথে অথবা বমির সাথেও বেরোতে পারে। যখন বমির সাথে বেরোয় তখন সেটাকে আমরা রক্ত বমি বা চিকিৎসা পরিভাষায় সেটাকে হেমেটেমেসিস বলি। এবং পায়খানার সাথে কালো রঙের মল বেরোতে পারে, যেটাকে আমরা চিকিৎসা পরিভাষায় মেলেনা বলি। যেটা মোস্ট কমন সিমটম পাওয়া যায় সেটা হচ্ছে পেট এবং বুকের মাঝে যে রিজনটা, সেটাকে আমরা এপিগ্যাস্ট্রিক রিজন বলি। এই এপিগ্যাস্ট্রিক রিজনে তীব্র জ্বালা এবং ব্যথা ভাব হচ্ছে গ্যাস্ট্রিক আলসারের প্রধান সিমটম। এই সিমটমগুলোর কোনোটা যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে আপনার নিকটবর্তী চিকিৎসকের সাথে এক্ষুনি যোগাযোগ করুন। আপনার গ্যাস্ট্রিক আলসার হতে পারে কিনা বা আছে কিনা সেটা দেখে নিন। ধন্যবাদ।